স্মৃতিকে পুনরুজ্জীবিত করা। মৃত্যু বা দূরত্ব মানুষের সম্পর্কের মধ্যে এক অদৃশ্য প্রাচীর তৈরি করে। কিন্তু কল্পনা করুন, প্রযুক্তির এক অভূতপূর্ব সমন্বয়ে সেই প্রাচীর ভেঙে ফেলা সম্ভব। উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা, AGI, হোলোগ্রাম, ডিপফেক এবং রোবোটিক্স, এই চারটি শক্তিশালী প্রযুক্তির সমন্বয়ে তৈরি একটি সিস্টেম শুধু আপনার চোখকেই ধোকা দেবে না, বরং আপনার হৃদয়কেও স্পর্শ করবে। এটি কেবল একটি রোবট বা একটি প্রজেকশন নয়, এটি হবে একটি জীবন্ত, শ্বাসনেমা স্মৃতির মূর্ত রূপ, যা আপনার হারানো প্রিয়জনকে তার সমস্ত ব্যক্তিত্ব, স্মৃতি এবং আবেগ নিয়ে ফিরিয়ে আনবে। এই প্রতিবেদনে আমরা দেখব কিভাবে এই প্রযুক্তিগুলি একত্রিত হয়ে একটি অসম্ভবকে সম্ভব করে তোলে। বিস্তারিত জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অন করে দিন, যাতে নিত্য নতুন তথ্যবহুল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। NextGen Tech Bangla, আপনার সচেতনতার সাথেই আমাদের যাত্রা। আগে আমরা সংক্ষেপে ধাপগুলো জেনে নেব। এরপর ইসলামের দৃষ্টিতে দাজ্জালের ফিতনা ও প্রযুক্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। সম্পূর্ণ দৃশ্যকল্প, করিম চাচার প্রত্যাবর্তন। ধাপ এক, তথ্য সংগ্রহ। করিম চাচা মারা গেছেন, তাকে নকলভাবে ফিরিয়ে আনতে তার ছবি, ভিডিও, ফেসবুক পোস্ট, কণ্ঠস্বর, কথা বলার ধরন, রসবোধ, অভ্যাস সব তথ্য সংগ্রহ করা হল। ধাপ দুই, রূপ তৈরি। এই তথ্য দিয়ে করিম চাচার মতো মানুষ আকৃতির রোবট বানানো হল। রোবটের মুখে ডিপ ফেক স্ক্রিন আর কণ্ঠে ভয়েস ক্লোন, ফলে মুখ, হাসি, কথা সবই আসলের মতো। ধাপ তিন, মিথস্ক্রিয়া। রোবটটি পরিবারের সাথে স্বাভাবিকভাবে মিশতে লাগল। জুতোর বিশৃঙ্খলা দেখে ঠাট্টা, পুরনো স্মৃতি মনে করানো, লুডু খেলায় জিদ, সবই একদম করিম চাচার মতো। মানুষজন মনে করল তিনি সত্যি ফিরে এসেছেন, যদিও তিনি কেবল তথ্যনির্ভর একটি প্রোগ্রামড রোবট। এখন আমরা দেখব দাজ্জাল কিভাবে মৃতকে জীবিত করবে। মৃতকে জীবিত দেখানো দাজ্জালের ভেলকি, শয়তানের সাহায্যে মৃতদের রূপ হাজির করে মানুষকে বিভ্রান্ত করা। আজকের প্রযুক্তি, হোলোগ্রাম, বাস্তবের মতো থ্রিডি প্রজেকশন তৈরি করে মৃত বা অনুপস্থিত ব্যক্তিকে জীবন্ত দেখানো। AI ডিপফেক, ভিডিও বা ছবিতে কৃত্রিম জীবন্ত রূপ সৃষ্টির জন্য ব্যবহৃত। রোবোটিক্স, মানবাকৃতি রোবট যা মানুষের মতো কাজ করতে ও কথা বলতে সক্ষম। AGI উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা রোবট, মৃত বা অনুপস্থিত ব্যক্তির স্মৃতি, আচরণ, কথা বলা এবং চিন্তাভাবনা অনুকরণ করতে সক্ষম, ফলে মনে হবে ব্যক্তি সত্যিই জীবিত।
উদাহরণ, ধরুন আপনার দাদা বহু বছর আগে মারা যাওয়া দাদাকে আবার দেখতে পাচ্ছেন। AGI প্রযুক্তি তার সমস্ত আচরণ, কথা বলার ধরন, এমনকি স্মৃতিও নকল করে এক রোবটে ইনস্টল করেছে। রোবটের চেহারা, কণ্ঠস্বর এবং অভিব্যক্তি হবে হুবহু আপনার দাদার মতো। ফলে মনে হবে দাদা সত্যিই আবার জীবিত হয়েছে। কিন্তু বাস্তবে এটি কোনো অলৌকিক ঘটনা নয়, বরং শুধুই প্রযুক্তির ধোঁকা মাত্র। প্রযুক্তিগত সমন্বয়, এটি কিভাবে কাজ করবে ও ধাপগুলো কি কি বিস্তারিত আলোচনা করব। এক, হোলোগ্রাম, ত্রিমাত্রিক প্রজেকশন। এটি কি? হোলোগ্রাম হল এক ধরনের বিশেষ প্রযুক্তি যার মাধ্যমে খালি জায়গায় বা বাতাসে কোনো বস্তু বা মানুষের ত্রিমাত্রিক থ্রিডি ছবি ভাসতে দেখা যায়। এটি কিন্তু শুধু আলো দিয়ে তৈরি একটি ছবি বা ইলিউশন, বাস্তব কোনো জিনিস নয়। ধরুন আপনার প্রিয় সিনেমা তারকা রাজেশ খান অনেক বছর আগে মারা গেছেন। এখন একটি সাংগীতিক অনুষ্ঠানের মঞ্চে হঠাৎ করে রাজেশ খানকে হেঁটে বেড়াতে এবং গান গাইতে দেখা গেল। তিনি মঞ্চের মাঝখানে স্পষ্টভাবে দৃশ্যমান, দেখতে একদম জীবন্ত ও ত্রিমাত্রিক মানুষের মতো। সেখানে আসলে কেউ নেই, আছে শুধু আলো দিয়ে তৈরি একটি অবয়ব। এই দৃশ্যটিই হল হোলোগ্রাম। দুই, AI ডিপফেক, নকল চেহারা ও কণ্ঠস্বর। এটি কি? AI ডিপফেক হল একটি কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রযুক্তি যার সাহায্যে কম্পিউটার প্রোগ্রাম কোনো ব্যক্তির ছবি বা ভিডিওর চেহারা, অভিব্যক্তি এবং কণ্ঠস্বর এত নিখুঁতভাবে নকল করে যে তা দেখে বা শুনে আসল বলে ভ্রম হয়। উদাহরণ, ধরুন আপনার বাবা মারা গেছেন। আপনার হাতে আছে তার একটি পুরনো ভিডিও যাতে তিনি শুধু নিঃশব্দে হাসছিলেন। এখন ডিপফেক প্রযুক্তি ব্যবহার করে সেই ভিডিওটিকেই পরিবর্তন করে আপনার বাবার ঠোঁট নড়িয়ে এই কথাটি বলিয়ে নেওয়া হলো, আজ রাতের খাবার কি? এই ভিডিওটি দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন, কারণ চেহারা, ঠোঁটের নড়াচড়া, হাসি এবং কণ্ঠস্বর সবই একদম তার জীবিতকালের মতোই শোনাচ্ছে ও দেখতে লাগছে। কিন্তু এটা সম্পূর্ণভাবে একটি নকল, আপনার বাবা সত্যি কথা বলছেন না। তিন, রোবোটিক্স, মানুষের মতো রোবট। হিউম্যানয়েড রোবট হলো এমন রোবট যার গঠন, চলাফেরা ও কাজের ধরন মানুষের মতো। এদের তৈরি করার উদ্দেশ্য হল মানুষের পরিবেশে স্বাভাবিকভাবে কাজ করা। ক্যামেরা, মাইক্রোফোন, টাচ সেন্সর ও লিডারের সাহায্যে রোবট আশেপাশ বোঝে আর মেশিন লার্নিং ও ডিপ লার্নিংয়ের মাধ্যমে শেখে, সিদ্ধান্ত নেয় এবং মানুষের মতো কথাবার্তা চালায়। মুখের অভিব্যক্তি, মাথা নাড়া ও হাতের ইশারার মাধ্যমে এরা যোগাযোগও করতে পারে। বিখ্যাত হিউম্যানয়েড রোবটের মধ্যে অ্যাটলাস দৌড়নো এবং জিমন্যাস্টিক্সের জন্য পরিচিত, আর আসিমো দুই পায়ে হাঁটা এবং সেবামূলক কাজে দক্ষতার জন্য পরিচিত। হিউম্যানয়েড রোবট এখন কল্পকাহিনীর নয়, বাস্তবের অংশ। মানুষ এবং রোবট একসাথে কাজ করছে, একে অপরের সক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে। চার, AGI, উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা।
এটি কি? AGI বা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স হল এক ধরনের অত্যন্ত শক্তিশালী কম্পিউটার প্রোগ্রাম বা সিস্টেম, যা শুধু একটি কাজই করে না, বরং মানুষের মতেই সাধারণ বুদ্ধি দিয়ে চিন্তা করতে, নতুন কিছু শিখতে, যুক্তি দিতে এবং নিজে থেকে সিদ্ধান্ত নিতে সক্ষম। উদাহরণ, ধরুন আপনার নানি আপনাকে খুব ভালোবাসতেন। তিনি প্রতিদিন রাতে আপনাকে একটি বিশেষ গল্প বলতেন, আপনার প্রিয় খাবার কি তা জানতেন এবং আপনার মনের অবস্থা বুঝে আপনাকে সান্ত্বনা দিতেন। এখন AGI প্রযুক্তি ব্যবহার করে আপনার নানির সমস্ত কথা, অভ্যাস, স্মৃতি এবং ব্যক্তিত্বের ধরন একটি কম্পিউটার সিস্টেম বা রোবটের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। এখন যখন আপনি সেই রোবট বা কম্পিউটারের সাথে কথা বলবেন, তখন এটি শুধু নানির মতো করে কথাই বলবে না, বরং এরকমও করবে। আপনার শৈশবের সেই বিশেষ গল্পটি আপনাকে নিজে থেকে মনে করিয়ে দেবে। জিজ্ঞাসা করবে, আজকে সেই মিষ্টি দই খেয়েছিস কি, যেটা প্রিয় ছিল? তুমি যদি খানিকটা মন খারাপ করে থাকো, তাও বুঝতে পারবে এবং নানির মতো করেই সান্ত্বনার কথা বলবে। এর ফলে তোমার একদমই মনে হবে যেন কেমন তোমার নানি সত্যি ফিরে এসে তোমার সাথে কথা বলছেন। কিন্তু বাস্তবে এটি হলো একটি অত্যন্ত উন্নত কম্পিউটার প্রোগ্রাম, যা নানির সমস্ত তথ্য বিশ্লেষণ করে তার মতো করে প্রতিক্রিয়া জানাচ্ছে। AGI কতটা বিপজ্জনক এবং মানবজাতি কেন হুমকির মুখে, এই বিষয়ে আমার চ্যানেলের একটা বিস্তারিত ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন।
পাঁচ, ভয়েস ক্লোনিং বা কণ্ঠস্বর নকল। ভয়েস ক্লোনিং হল এক ধরনের অত্যাধুনিক প্রযুক্তি, যার মাধ্যমে কম্পিউটার প্রোগ্রাম ব্যবহার করে মানুষের স্বর বা কণ্ঠস্বর নিখুঁতভাবে নকল করা সম্ভব। এটি এতটাই বাস্তবসম্মত যে শুনলে মনে হয় আসল ব্যক্তি কথা বলছে। প্রক্রিয়াটি সহজভাবে বলা যায়, একজন ব্যক্তির কণ্ঠের ছোট একটি স্যাম্পল বা নমুনা নেওয়া হয়, তারপর সেটি কম্পিউটার বিশ্লেষণ করে নতুন কোনো বাক্য বা কথাবার্তা বলানো সম্ভব। ফলে আপনি শুনতে পাবেন সেই ব্যক্তির কণ্ঠে এমন কিছু কথা যা তিনি বাস্তবে কখনো বলেননি, তবু মনে হবে সত্যিই তিনি বলছেন। এই প্রযুক্তি শুধু বিনোদন বা ডেমোতে নয়, বরং ভবিষ্যতে A I, deepfake video, robotics ও হিউম্যান ক্লোনিং প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ভয়েস ক্লোনিং দিয়ে কিভাবে প্রতারণা করা হয়? বিপজ্জনক এআই ভয়েস ক্লোনিং, নিখুঁত উচ্চারণে আপনজনের গলা নকল করে প্রতারণার ফাঁদ পাচ্ছে হ্যাকারেরা। ভয়েস ক্লোনিং প্রতারণার এই বিষয়ে আমার চ্যানেলের একটা বিস্তারিত ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। ছয়, নিউরালিংক, মস্তিষ্কে চিপ বসানো। নিউরালিংক হল ইলন মাস্কের তৈরি ব্রেন কম্পিউটার ইন্টারফেস। এতে মস্তিষ্কের নিউরনে একটি ছোট চিপ এবং পাতলা থ্রেড বসানো হয়, যা সিগন্যাল কম্পিউটারে পাঠাতে সক্ষম। মানব মস্তিষ্ক প্রকৃতির সবচেয়ে জটিল সৃষ্টি, এখন তা সরাসরি কম্পিউটারের সাথে সংযুক্ত করা সম্ভব।
নিউরালিংক কেবল চিকিৎসা বিপ্লব নয়, পক্ষাঘাতগ্রস্ত মানুষকে হাঁটার ক্ষমতা ফিরিয়ে দেয়, স্মৃতি ডাউনলোড এবং তথ্য সরাসরি আপলোড করা সম্ভব, ভবিষ্যতে মানুষের পুরো মস্তিষ্কের প্রতিলিপি তৈরির সম্ভাবনা। নিউরালিংক নিয়ে আরও বিস্তারিত জানতে চাইলে আমার চ্যানেলের একটা বিস্তারিত ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। মানসিক ও নৈতিক ঝুঁকি। এক, শোক গ্রহণে বাধা। রোবট বা নকল চরিত্র থেকে সাময়িক সান্ত্বনা মিললেও বাস্তব শোক মেনে নেওয়ার প্রক্রিয়া আটকে যায়। এটি ঠিক যেন ব্যথানাশক ওষুধ, ক্ষণিকের আরাম দেয়, কিন্তু সমস্যার মূল কারণ ঠিক হয় না। দুই, সম্মতির অভাব। মৃত ব্যক্তির ইচ্ছার প্রতি সম্মান না রেখে তার নকল তৈরি করা হয়। এটি ব্যক্তিগত অধিকার ও মর্যাদার প্রতি স্পষ্ট আঘাত, কারণ মৃত ব্যক্তিও সম্মান ও ইচ্ছার অধিকার রাখেন। তিন, বাস্তব বনাম নকল সম্পর্কের দ্বন্দ্ব। রোবট সম্পর্কে আটকে গেলে ধীরে ধীরে বাস্তব মানুষের সঙ্গে সম্পর্ক গড়ার আগ্রহ ও দক্ষতা হারাতে পারেন, কারণ নকল সম্পর্ক কোনো অনুভূতি, ত্যাগ বা নিঃস্বার্থ ভালোবাসা দিতে সক্ষম নয়। সারসংক্ষেপ, এই প্রযুক্তি সাময়িক স্বস্তি দিতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে মানসিক ফাঁদে ফেলে এবং নৈতিক প্রশ্নের মুখোমুখি করে। প্রিয় দর্শক, আপনার সময় ও মনোযোগের জন্য ধন্যবাদ। আজ আমরা দেখলাম কিভাবে আধুনিক প্রযুক্তি দাজ্জালের ফিতনার সাথে মিলে যেতে পারে এবং এর ইতিবাচক ও নেতিবাচক দিক। মনে রাখবেন, প্রযুক্তি জীবনকে সহজ করে, কিন্তু অপব্যবহারে আমাদের ঈমান ও মানবিকতাকে ঝুঁকিতে ফেলে। তাই সচেতন ও দায়িত্বশীল ব্যবহার অনিবার্য। আল্লাহ তাআলা আমাদের সঠিক ব্যবহারের তৌফিক দিন, যেন আমরা প্রযুক্তির কল্যাণ গ্রহণ করতে পারি এবং ক্ষতি থেকে নিজেদের ও সমাজকে রক্ষা করতে পারি। আমিন। আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, আর এই গুরুত্বপূর্ণ আলোচনাটি সবার কাছে পৌঁছে দিতে like, thumbs up, share, link এবং সাবস্ক্রাইব বেল করতে ভুলবেন না। ধন্যবাদ।